হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আবার আরও একটা ব্লগ নিয়ে এসেছি, আর আজকের ব্লগটা হলো অনেক কাজ কাজ কাম নিয়ে এসেছি। যেহেতু আজকে আমার বুয়াইও আসেনি, তার জন্য আর কি নিজেই এতগুলা কাপড় ধুয়ে নিলাম। কারণ হলো সামনে শবে বরাতও এসে গিয়েছে, তারপর রমজানও এসে গিয়েছে, দেখা যায় কাপড়গুলো সব জমে থাকলে আর কি বেশি জমে যায় আর কি, তার জন্য ভাবলাম আজকে ধুয়ে নেই। আর ওয়েদারটা মোটামুটি ভালো, বেশি ভালো না। আর এই তো আমি সব কাপড় ধুয়ে এখন আসলে আমার ওয়াশিং মেশিনটাও নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য আর কি কাপড়টা নিজে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি কাপড়গুলো ধুয়ে নেওয়ার পরে আমার আরও কাজকর্ম আছে, তারপর রিহানও এসেছে, রান্না বান্নাও আছে, সব মিলিয়ে আজকের ব্লগটা একটু কাজকর্ম দিয়ে স্টার্ট করে নিয়েছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আমি আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ আমি সময়ের অভাবে আর কি কিছুই আপনাদের সাথে শেয়ার করে নিতে পারছি না, কারণ আমার ছেলের এক্সামও এসে গিয়েছে, সব মিলিয়ে অনেক বিজি আমি। তো দেখতে থাকেন আপনারা আজকের ব্লগটা, আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আর এখন দেখেন সব কাপড়গুলো আমি একদম ভালোভাবে রোদ্রে দিয়ে দিয়েছি। তারপর আমি গাছগুলাতে জল দিয়ে দেব, তারপর আমি রান্নাবান্নাও করব। আশা করি আজকের ব্লগটা আপনারা এনজয় করবেন। তো দেখে নেন আপনারা আজকের ব্লগটা। তো শাড়িগুলা এসে গিয়েছে, আমি শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছিলাম ইস্ত্রিতে, ইস্ত্রি হওয়ার পরে গড়ে এসেছে। এখন আমি কাবার্ডে রেখে দেব, তার জন্যই আর কি আমি প্যাকেটে পরে রেখে দিচ্ছি। আর এইভাবে প্যাকেটে করে রেখে দিলে আর কি স্টোনগুলো নষ্ট হয় না, আর যেই রকম আছে সেই রকমই থাকে, ভালো থাকে, যতদিন রাখবেন স্টোনটা আর কি কালো হয় না আর কি। তো এইভাবে আমি প্যাকেটে ভরে রেখে দিচ্ছি। আর তারপর আমি রান্নাবান্নাও করব। রান্নাবান্না শেষ হওয়ার পরে আর খাওয়া দাওয়া আছে, এইগুলাই আর কি। যেহেতু সংসারের কাজ আছে, সংসারের কাজ নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই আমার ভিডিওটা শেয়ার করবেন, আর সবার কাছে সবার ভালো লাগবে, কারণ একদম ন্যাচারাল ভিডিও যেভাবে করে কাজকর্ম আমরা সব বউরা করি সেইভাবেই আর কি। একদম সিম্পল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতে থাকেন আমার কাজগুলা।
তো শাড়িগুলা প্যাকেটে রাখা হয়ে গিয়েছে, এখন আমি কাবার্ডে রেখে দেব। আর আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর কি বলবো, আসলে ভয়েস দিতে একটু কনফিউজ হয়ে যায়, কি ভয়েস দেব কি না ভয়েস দেব। আর সবাই আমার রান্না বান্নার ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন। যেহেতু রমজানও এসে গিয়েছে, ভাবলাম রমজানের আগে কিছু কাজ গুছিয়ে নিলে ভালো হয়। রমজানে রোজা ধরে সব কাজ করতে ভালো লাগে না, আর একদম টায়ার্ড টায়ার্ড লাগে, তার জন্যই আর কি। আর দেখেন আর কি, এই তো আমার কাপড়গুলো রেখে দিয়েছি। আগেও আমি কয়েকটা কাপড় রেখেছি, দেখতে পারছেন আমার সব কাপড় এইভাবেই রাখা রাখি আর কি আমি। তো এখন আমি নবাবী সেমাই বানাচ্ছি, ভাবলাম দুই একটা ডেজার্ট বানিয়ে নেই। দুই একদিন পর পর আমি কিছু নাস্তা করে বানিয়ে থাকি। আর এই ডেজার্টটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেন, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করেন। আর অনেক রান্নাবান্নাও আছে, আর রান্নাবান্নাগুলো আমি শেয়ার করে নিচ্ছি না, আপনারা দেখবেন টেবিলে কী কী রান্না আছে আর বাচ্চারা খাচ্ছেন। আর এইগুলাই আর কি। নবাবী সেমাই রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সবাই দেখবেন। আমার একটা ফেসবুক পেজও আছে, সবাই ফেসবুক পেজটাকে ফলো করবেন। আশা করি আমার পেজটা আপনাদের কাছে ভালো লাগবে, সেম নামে আরবি কুকিং অ্যান্ড ব্লগ, এইটাই আর কি। তো আমি যেভাবে সবগুলো কাজ গুছিয়ে নিচ্ছি, আর এইভাবে আপনারা চাইলেও শর্টকাট এইভাবে কাজগুলো গুছিয়ে নিতে পারবেন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে, তো দেখতে থাকেন।
আর এই মাংসের কোপ্তাগুলো আমি বানাচ্ছি, আগে রেডি করে রেখে দিয়েছি, এখন খাওয়ার টাইমে আমি ভেজে নেব ডিম দিয়ে, তারপর ব্রেড গান দিয়ে কুট করে তারপর আমি ভেজে নেব। আর এটা রেসিপি যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। খুব টেস্টি একটা কাবাব, তার জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আজকের মতো আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসার মানুষকে ভালো রাখো। খাওয়া দাওয়াও আছে, আজকে লাস্ট অবধি দেখবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।
তাতর গুয়ানিলাম।